কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমি যে প্রতিবেদন তৈরি করব এটা হচ্ছে কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট কোনা ফ্যাশনে কিছু কালেকশন নিয়ে। তো দর্শক বিন্দু, এখানে কিন্তু অসংখ্য কালেকশন রাখা আছে স্যাম্পল স্বরূপ। আর এই শোরুমের ওনার কিন্তু আসলে অনেক ব্যস্ততার সময় পার করতেছে। তো মাশাআল্লাহ, এই যে কারখানাতে কিছু কালেকশন আসছে, তো এগুলো আসলে ডিসপ্লে করতেছেন। তো ওনার সাথে একটু কথা বলে নিব এই ফাঁকেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আপনাদের কারখানার কার্যক্রম কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, কাজকাম শুরু হয়ে গেছে ঈদের পর।
তো মাল তো এখনো সম্ভবত আসে নাই সব পুরোপুরি নাকি?
জি না, এখনো আসছে নাই, আ, মাল ঢুকছে, আসতেছে আর কি, কিছু আসছে, কিছু দু একদিনের ভিতরে পাওয়া যাবে।
আচ্ছা, তো কবে নাগাদ পাওয়া যাবে? দু একদিনের ভিতরে পাওয়া যাবে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে কি কি ধরনের কালেকশন আসছে?
এখন না মনে করেন যে যে এগুলো আসছে এই কালার।
আহ এটা কি ছোট গ্রুপ?
হ্যাঁ, এটা ছোট গ্রুপ, আর হচ্ছে বড় গ্রুপ একটা আছে প্লাজো সহ।
আচ্ছা, প্লাজো সহ, বড় গ্রুপটা প্লাজো সহ, আর ছোট গ্রুপটা প্লাজো ছাড়া।
হ্যাঁ বড় গ্রুপ। হ্যাঁ, এটা প্লাজো ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার ভিতরে কি কালার আছে?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, এই এটার ভিতরে এই যে এটা কালার আছে একটা।
দেখি আর দু একটা কালার। আহ এটা তো হান্ড্রেড পার্সেন্ট কটন নাকি?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা সাইজ কয়টা হবে?
এটার সাইজ এই একটা সাইজ, আবার বড়টা আরেক গ্রুপ।
মানে এই ছোট গ্রুপে একটা সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা রেটটা কত রাখতেছেন?
এটা পঁচাশি টাকা।
পঁচাশি।
হ্যাঁ
ওয়াও, মাশাআল্লাহ, এটা তো হান্ড্রেড পার্সেন্ট কটন নাকি?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
তো দর্শক বিন্দুতে আমরা যদি সেলাই ফিনিশিংগুলো দেখাই, দেখুন এখানে কিন্তু ওভারলক করা সেলাই মাশাআল্লাহ। আর এই যে এখানে কিন্তু সাইজ লেভেল অবশ্যই দেওয়া আছে মাশাআল্লাহ। আর এটা কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
এটা বারো থেকে ষোলো বছর।
বারো থেকে ষোলো বছর বয়স পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার মধ্যে কি আরো কালার আছে?
জি জি, এটার মধ্যে আরো কালার আছে। এই যে এই কালারটা আছে, এর মধ্যে একটা আনকমন কালার।
আহ তো মাশাআল্লাহ, স্টক তো কিরকম স্টক আছে নাকি?
হ্যাঁ, স্টক অ্যাভেলেবেল মাল আছে।
এখন কি সম্পূর্ণ আসে নাই?
না, এখনো সম্পূর্ণ আসে নাই, কারখানায় আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
ঈদের ছুটির পর তো যেন মালটা আসে না।
জি আচ্ছা। আর কি কালেকশন করতেছেন?
আর এই যে বাচ্চাদের আছে, এটা মনে কর, হ্যাঁ এটা, এটার ভিতরে তিনটা সাইজ,
এটা কি বাচ্চাদের? আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা হবে? কি কি সাইজ?
আট দশ বারো।
আট দশ বারো। তাহলে রেটটা কি হবে? সাইজে এভারেজ,
এভারেজ তিন সাইজে এভারেজ ষাট টাকা পিস।
তিন সাইজে এভারেজ। এটার সাথে কি কোনো প্লাজো বা কিছু আছে?
না না না, এটা শুধু সিঙ্গেল।
এটাও সিঙ্গেল? সিঙ্গেল। আচ্ছা, আর কি কালেকশন আছে? এটার ভিতরে তো কালার আছে নাকি?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, এই যে যেগুলো কালার।
এগুলা কালার নাকি?
হ্যাঁ, এই যে, এই যে এটার ভিতরে কালার, আর ওই যে সামনে আছে এই যে কালার।
তো দর্শক, ওয়াও, তো দর্শক এই যে কালারগুলা, তো দর্শক আসলে ঈদের পরে পুরোপুরি কাজ কিন্তু আসলে শুরু হয় নাই, যেহেতু অল্প কিছু কালেকশনই কিন্তু আছে। আর এই যেখানে কিন্তু কালার রয়ে গেছে মাশাআল্লাহ। তো এটা বড়, এটার ভিতরে বড় গ্রুপটা কোনটা দেখাইছিলেন?
এটার ভিতরে বড় গ্রুপটা এটা।
এটা।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও মাশাআল্লাহ, এটা আপনার কত ইঞ্চি হবে?
এটা আছে ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ।
হ্যাঁ
এটা মানে যে কোনো ধরনের স্বাস্থ্যবান মহিলারা পড়তে পারবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে হবে, এটা রেগুলার সাইজ।
এটার ভিতরে কি Regular size?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি আপনার সেট হবে?
হ্যাঁ, এটার ভিতরে সেট হবে,
সেট সেট সহকারে কত করে রাখতেছেন?
সেট সহকারে দুইশো দশ টাকা।
দুইশো দশ।
হ্যাঁ, ফিক্সড রেট, এক রেট।
এটা কি ফিক্সড রেট? আচ্ছা আচ্ছা, দেখি আর দু একটা কালার এটার ভিতরে।
ভিতরে আর কালার, এই যে এই কালারটা আছে গোলাপ।
গোলাপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো তো রং কোষ গ্যারান্টি আছে।
হ্যাঁ অবশ্যই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি সিঙ্গেল কেউ নিতে চায় সেক্ষেত্রে কত রাখবেন?
সিঙ্গেল বিক্রি হয় না, এটা পাইকারি দোকান তো।
পাইকারি না, সিঙ্গেল বলতে কি আপনি বলতেছে প্লাজো, প্লাজো ছাড়া যদি সিঙ্গেল টপস কেউ নেয় সেক্ষেত্রে কি?
তাহলে সেক্ষেত্রে একশো পাঁচ টাকা আর কি ডজনে,
সেক্ষেত্রে একশো পাঁচ টাকা। মানে প্লাজো হচ্ছে গিয়ে পাঁচ একশো পাঁচ টাকা, আর টপস হচ্ছে একশো পাঁচ টাকা, টোটাল হচ্ছে দুইশো দশ টাকা।
পাঁচ টাকা, টোটাল হচ্ছে দুইশো দশ টাকা।
আচ্ছা, পাশাপাশি আর কি কালেকশন বানাইতেছেন আপনারা?
আর এই যে সামনে টাইস আছে বাচ্চাদের।
বাচ্চাদের টাইস।
হ্যাঁ,
তো এই টাইস গুলার ভিতরে আপনার কয়টা সাইজ হইতেছে?
এই টাইস গুলোর ভিতরে তিনটা সাইজ, বিশ, বাইশ, চব্বিশ।
তিনটা। এটা কি এভারেজ রেট হবে?
হ্যাঁ এভারেজ, এটা এভারেজ পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এই তিনটা সাইজে কি এটার ভিতরে বান্ধা আছে?
হ্যাঁ, তিনটা সাইজ একটার ভিতরে বান্ধা আছে, বারো পিস।
কয় পিস? বারো পিস। তিনটা সাইজ, তাহলে চার পিস করে বান্ধা আছে নাকি?
হ্যাঁ, চার পিস করে বান্ধা।
আচ্ছা আচ্ছা, কত বললেন রেটটা?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা, এটার ভিতরে আর কি কোনো গ্রুপ আছে?
এই যে এটা এর স্যার একটু ছোট গ্রুপ, এটা হচ্ছে তিরিশ টাকা।
এটা তিরিশ। এটা কয়টা সাইজ?
হ্যাঁ, এটার ভিতরে এটার ভিতরে তিনটা সাইজ, এটা হচ্ছে আঠারো, বিশ, ষোলো।
কি কি সাইজ? আর ষোলো, আঠারো, বিশ।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে তো বারো পিস রাখা।
হ্যাঁ, এটার ভিতরে বারো পিস।
আবার এই যে ছোট টাইলসগুলো দেখতেছিলাম,
এই এইগুলো হইলো পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ
এখানে তো বারো পিস আছে নাকি?
হ্যাঁ, বারো পিস।
এটার ভিতরে কি সাইজ হবে?
না, এটা বেশ সাইজ হবে না, এক সাইজ।
এক সাইজ। এখানে মাঝখানে তো আবার ছোট দেখা যাচ্ছে যে ভাই।
ছোট দেখা যাচ্ছে, এটা ভুল করে দিয়ে দিচ্ছে, একটা সাইজ।
ও আচ্ছা, মানে একটা সাইজ হয় না? হ্যাঁ। তো মাশাআল্লাহ দর্শক, এরকম অসংখ্য কালেকশন।
আর বড় টাইস আছে।
বড় টাইস না?
হ্যাঁ, বড় টাইস, এগুলো চারটা সাইজ আছে।
এটা ভিতরে কি চারটা সাইজ?
হ্যাঁ
চারটা সাইজ কি এক জায়গায় রাখা আছে?
হ্যাঁ, এক জায়গায় এক বান্ডিলে চার পিস, এমন চারটা করে পলি করা।
চারটা করে পলি।
হুম,
আহ এটা রেটটা কত রাখতেছেন?
এটা রেট একশো পাঁচ টাকা পিস,
একশো পাঁচ টাকা। তো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি থাকবে নাকি?
hundred percent quality, hundred percent garments quality.
মাশাআল্লাহ। সেলাই ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট আর গার্মেন্টস কাপড় মাশাআল্লাহ। এটার ভিতরে তো অসংখ্য কালার হবে নাকি?
হ্যাঁ, অসংখ্য কালার আছে, বিশ পঁচিশটা কালার আছে।
তো প্রত্যেকটা কালারে বিলিস্টার করছেন তাই তো?
হ্যাঁ
মানে যার যেমন চয়েস কালার নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে সাইজ কয়টা হবে ভাই?
হ্যাঁ, টু কোয়ার্টার। এটার ভিতরে তিনটা সাইজ।
তিনটা সাইজ।
হ্যাঁ,
এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে এটা হচ্ছে এক্সেল সাইজ, এর নিচে একটা আছে, এর উপরে একটা আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ কি অ্যাভারেজ রেট হবে?
হ্যাঁ, এভারেজ এভারেজ পঁচাত্তর টাকা।
অ্যাভারেজ রেটটা কত ভাই? পঁচাত্তর।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কয়টা পকেট আছে ভাই?
এটা তিনটা পকেট আছে, দুই সাইডে দুইটা পকেট আছে, পেছনেও একটা পকেট।
পিছনে পকেট আছে। এটা কি ওয়ান বাই ওয়ান পলি হবে?
না, এটা তিন সাইজ এক পলি।
তিন পিসে এক পলি।
হ্যাঁ, এক পলি,
দেখি পলিটা একটু দেখান তো একটু। আহ মানে তিনটা কালার দিয়ে
তিনটা কালার দিয়ে একটা পলি, আবার এক এক কালারের ভিতরে আছে।
এক কালারের পলি আছে, মানে সাইজ হলো তিনটা, তিনটা সাইজ, পঁচাত্তর টাকা।
তিনটা সাইজ। হ্যাঁ, পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, তো স্টক তো আছে নাকি?
হ্যাঁ, স্টক আছে অ্যাভেলেবল।
তো দর্শক বিন্দু, এরকম অসংখ্য স্টক কিন্তু এই যেখানে কালেকশন স্যাম্পল স্বরূপ রাখা আছে। আর যেহেতু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করেন, তো কারখানায় আসলে কার্যক্রমগুলো চলমান আছে। তো দর্শক বিন্দু, অবশ্যই আহ আপনারা যদি আসতে চান তো সেক্ষেত্রে কোনাবাড়ি নামতে হবে। কোনাবাড়ি নামলে যে কোনো রিক্সাওয়ালারা যদি বলেন যে আমি এসরাক মার্কেট নতুন বাজার যাব, তো সরাসরি নিয়ে আসবে। তো তো তিন নাম্বার গলি ধরে যদি আগান তো সামনেই আপনারা পেয়ে যাবেন কণা ফ্যাশন। যদিও ওনাদের সাইনবোর্ডে আসলে লেখা নাই, তো আমি ডেসক্রিপশনে একটা নাম্বার দিয়ে দিব, তো যদি আপনাদের ঠিকানা চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে কল দিয়ে আসতে পারবেন। আর যে কোনো ধরনের কালেকশন কিন্তু আসলে হোম ডেলিভারি নিতে পারবেন।